হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে আমি সুপার ক্লে দিয়ে খুব ইজিলি রজনীগন্ধার স্টিক তৈরি করলাম। এটা তৈরি করতে আমাদের যা দরকার হবে সেগুলো হচ্ছে green colour, baby pink colour আর হোয়াইট কালারের ক্লে, আর সাথে যে কয়টা স্টিক তৈরি করব সে কয়েকটা ঝাঁটার কাঠি। তো প্রথমেই আমরা গ্রিন কালারের ক্লে দিয়ে ঝাঁটার কাঠিটার ম্যাক্সিমাম পার্টটাই সুন্দর করে রাউন্ড করে কাভার করে দিব। তারপর আমরা একে একে বিভিন্ন কালারের অর্থাৎ গ্রিন, হোয়াইট, বেবি পিঙ্ক এগুলো মিক্স করে করে এই যে ছোট ছোট ফুল বানাতে শুরু করব এবং সেগুলোকে সুন্দর করে ওই স্টিকটার সঙ্গে অ্যাটাচ করে দিব। এই সুপার ক্লেগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটাকে আটকানোর জন্য আমাদের আলাদা করে কোনো গ্লুর দরকার হয় না, এটা আপনা আপনি একটার সঙ্গে আরেকটা এঁটে যায়। দেখুন আমি একে একে পাপড়িগুলো বানাচ্ছি আর এটা কি সুন্দরভাবে একটার সঙ্গে আরেকটা আপনা আপনি লেগে যাচ্ছে। আর এই সুপার ক্লেগুলোর সঙ্গে সুন্দর কিছু টুলস রয়েছে, যে টুলসগুলোর সাহায্যে আমরা খুব সহজেই আমাদের কাঙ্ক্ষিত শেপগুলো তৈরি করতে পারি। দেখুন একটা টুলসের সাহায্যে আমি খুব সহজেই এই যে পাপড়িগুলোর শেপ তৈরি করে ফেলতে পারলাম এবং এগুলো দিয়ে সুন্দর ফ্লাওয়ার রেডি হয়ে গেল। স্টিকটাতে আমি কখনো গ্রিন কালার, কখনো বেবি পিঙ্ক, কখনো হোয়াইট বা কখনো তিনটার মিক্স করে আমি ফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করেছি। একটা করে ফ্লাওয়ার দিয়েছি আর তিনটা করে কুড়ি দিয়েছি। এভাবে একের পর এক কুড়ি আর ফ্লাওয়ারের মাধ্যমে আমি তিনটা তিনটা করে স্টিক এখানে বানিয়ে নিয়েছি। দেখুন আমার স্টিকগুলো রেডি, একদম প্রাণবন্ত এবং ন্যাচারাল লাগছে, তাই না? আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।